কোথায় হচ্ছে সেই ব্যবসা? তুমি কোথায় যেতে চাও? এই প্রশ্নে ওমরের মুখে তার মিষ্টি হাসিটা আবার ফিরে এলো। বলল, আফগানিস্তানে যেতে চাই। May 1998, Khyber Pass, North West Frontier Province. সুদূর প্রাচীনকাল থেকেই এই গিরিপথে পদচিহ্ন রেখে গেছে কত পর্যটক, বণিক, দস্যু আক্রমণকারী আর বিজেতা সৈন্যবাহিনী। খাইবার পাস হল প্রাচীন সিল্ক রোডের অবিচ্ছেদ্য অংশ। আফগানিস্তান আর পাকিস্তানের 2430 কিলোমিটার সীমান্তকে যে লাইন বিভক্ত করেছে তার নাম ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন ছোঁয়া পাকিস্তানের উত্তর পশ্চিম প্রান্তের এই প্রদেশ ছিল প্রাচীনকালের গান্ধারা রাজ্যের অন্তর্ভুক্ত। এই অঞ্চলটি অনেক ইতিহাসের সাক্ষী। হিন্দুকুশ পর্বতমালার ঢেউ খেলানো এই প্রান্তর হল স্পিনগার। ইউরেশিয়া থেকে মধ্য এশিয়া হয়ে ভারত উপমহাদেশে প্রবেশের দরজা এই খাইবার পাস। এই পথ দিয়ে গেছে পারস্যের সম্রাট দারিয়স, গ্রিক মহাবীর আলেকজান্ডার, মুসলিম যোদ্ধা সুলতান মাহমুদ গজনবী, মোহাম্মদ ঘুরি, মঙ্গোল যোদ্ধা চেঙ্গিস খান, তৈমুর লং, মোগল সম্রাট Babur, British general sir William Lockhart. সাপের মতো পাহাড়ের গা পেঁচানো রাস্তার এই পাকিস্তানি অংশের নাম লেন্ডি কোটাল। ল্যান্ডি কোটাল থেকে 8 কিলোমিটার দূরে তুরগাম বর্ডার। খাইবার পাস দিয়ে তোরখাম বর্ডার পোস্ট পার হলেই ওপারে আফগানিস্তান। তোরখাম থেকে আফগানিস্তানের জালালাবাদ 2 ঘন্টার রাস্তা। তোরখামের বর্ডারে এসে থামল খালিদের নেতৃত্বে 3টি বড় বাস। বাসগুলো যেন ট্রাক কেটে বানানো হয়েছে। রং বেরঙের ঝাঁঝর দিয়ে সাজানো বাসগুলোর ডেকোরেশন অনেকটা বাংলাদেশের রিকশার মতো। বর্ডারে পাকিস্তান অথরিটি খালিদের আসার খবর আগে থেকেই জানত, তাই খুব কম সময়ের মধ্যেই ওরা বর্ডারের ফর্মালিসিটি শেষ করতে পেরেছে। পাকিস্তান সরকার তালিবানদেরকে পূর্ণ সহযোগিতা দিয়ে যাচ্ছে। ওমরের মতো খালিদের এই যাত্রায় সঙ্গী হয়েছে প্রায় 30 জন বিদেশি। এরা খালিদের বয়ান শুনে উজ্জীবিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে তালিবানদের হয়ে লড়াই করার। বাসগুলো জালালাবাদ হয়ে কাবুল যাবে। জালালাবাদ শহরে ঢোকার মুখে একটি বড় তোরণে ঝোলানো ব্যানারে লেখা আছে, ইসলামিক আমিরাত অব আফগানিস্তানে স্বাগতম। 27 সেপ্টেম্বর 1996 সালে কাবুল দখলের মধ্য দিয়ে তালিবানদের জয়যাত্রা শুরু হয়। এখন দেশের উত্তর অঞ্চলের কয়েকটি প্রদেশ ছাড়া পুরো আফগানিস্তানে চলছে তাদের শাসন। উত্তরের ফাইয়াব, জাওয়ান, বলখ, কুন্দুজ, তাখার, বাদাখশান, পাঞ্জশির, কুনার ইত্যাদি প্রদেশগুলো জোট বেঁধে লড়ছে তালিবানদের বিরুদ্ধে।
এক সময়ের দুর্ধর্ষ মুজাহিদিন কমান্ডার আহমদ শাহ মাসুদের নেতৃত্বে নর্দার্ন অ্যালায়েন্স নামে তালিবান বিরোধী জোট গঠন করে লড়ছে। জাতিসত্তায় তালিবানরা পশতুন, অন্যদিকে Northern Alliance Tajik, Uzbek, Hazara, Turkmen জাতিসত্তার লোকদের নিয়ে গঠিত। নর্দার্ন অ্যালায়েন্সকে সাহায্য করছে ইরান, ইন্ডিয়া, তুরস্ক, তাজিকিস্তান, রাশিয়া, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান। অন্যদিকে তালিবানদের সহযোগিতা করছে সৌদি আরব ও পাকিস্তান। জালালাবাদ ছেড়ে ওদের বাস চলছে কাবুলের দিকে। খালিদ নিজের বাসে রেখেছে বিদেশি মেহমানদেরকে, অন্য দুই বাসে তার আফগান তাবলিগ জামাতের লোকেরা, যারা আফগানিস্তানে ফিরে যাচ্ছে। খালিদ তার পাশের সিটে ওমরকে বসিয়েছে। ওমরের কথাবার্তা জানার পরিধি, ব্যক্তিত্ব আর জানার আগ্রহ তাকে খালিদের কাছে অন্য সবার চেয়ে আলাদা করেছে। ওমরের সাথে কথা বলে খালিদ জানতে পারে বর্তমান আধুনিক বিশ্বের ফ্যাশন, মিউজিক, সাহিত্য আর যা কিছু সে শিখেছে ইমামের কাছ থেকে। খালিদ ওমরের ইমামের বিষয়ে খুব আগ্রহ প্রকাশ করেছে। বলেছে যুদ্ধ শেষ হলে সে ওমরের সাথে বাংলাদেশ গিয়ে ইমামের সাথে দেখা করবে। ওমর হাসতে হাসতে বলছে, আমি আমার ইমামের সাথে তোমার দেখা করিয়ে দেব, যদি তুমি তোমাদের আমিরুল মোমিনিন মোল্লা ওমরের সাথে আমাকে দেখা করিয়ে দাও। কঠিন কাজ, তাকে জনসম্মুখে খুব কম দেখা যায়। তিনি প্রচার বিমুখ মানুষ, তার কোনো ছবি কোথাও নেই। আমি একবার এক ঈদের জামাতে এক মুহূর্তের জন্য দেখতে পেয়েছিলাম। একদল জানবাজ মুজাহিদিন তাকে দুর্গের প্রাচীরের মতো পাহারা দিয়ে রাখে। দেখি, তবু চেষ্টা করব। তবে তুমি নিজেও কখনো তার দেখা পেয়ে যেতে পারো। তিনি মাঝে মাঝে ফ্রন্ট লাইনের যোদ্ধাদের সাথে দেখা করতে আসেন। সেই ফ্রন্ট তখন ভীষণ উদ্দীপ্ত হয়ে ওঠে। আচ্ছা খালিদ, বলো তো, রাইওয়ান্ডের তাঁবুতে একজনকে তোমাদের সমালোচনা করে বলতে শুনেছি তালিবান তৈরি করেছে পাকিস্তান ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, যাকে বলে ISI, এটা কি সত্যি? প্রবলভাবে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে খালিদ বলল, এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। শোনো, তোমাকে বলি কিভাবে তৈরি হয়েছে এই তালিবান। এটা একটা হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা। 1989 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান থেকে পরাজিত হয়ে চলে যাওয়ার আগে ক্ষমতা দিয়ে যায় তাদের তাবেদার নাজিবুল্লাহর হাতে। সেই নাজিবুল্লাহ সরকারের পতন হয় 1992 সালে। এরপর থেকেই আফগানিস্তানে শুরু হয় বিশৃঙ্খলা আর নৈরাজ্য। মুজাহিদিনরা বিভিন্ন দল আর উপদলে বিভক্ত হয়ে পরস্পরের সাথে ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হয়। দেশে কোনো আইন কানুন ছিল না, চোর ডাকাতদের হাতে সবাই জিম্মি ছিল।
ঠিক এইরকম সময় কান্দাহারের প্রত্যন্ত সিঙ্গেশ্বর এলাকার পাশ দিয়ে চলে যাওয়া হাইওয়েতে একটা বিয়ের গাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতরা হাইওয়ের পার্শ্ববর্তী গ্রামে বিয়ের বরযাত্রীদের আটকে রাখে মুক্তিপণের জন্য। ঘটনাটা পাশের গ্রামের এক মাদ্রাসার শিক্ষকের কানে যায়। তিনি তখন তার ক্লাসের কয়েকজন ছাত্র আর হালকা কিছু অস্ত্র নিয়ে ডাকাতদের প্রতিরোধ আর ধরাশয়ী করে উদ্ধার করেন লোকগুলোকে। সেই সময়ের প্রেক্ষাপটে এই ঘটনাটা খুবই চমকপ্রদ। একজন মাদ্রাসা শিক্ষকের এমন প্রতিরোধ ওই এলাকার সবাইকে সাহসী করে তোলে। সেই শিক্ষকের নাম মোল্লা মোহাম্মদ ওমর। তিনি জানতেন ডাকাতরা প্রতিশোধ নিতে সংঘবদ্ধ হয়ে আবার ফিরে আসবে, তাই তিনি আর বসে থাকলেন না। একটা মোটরসাইকেল ভাড়া করে জেলার সমস্ত মাদ্রাসায় ঘুরে ঘুরে সবাইকে ডাকাতদের বিরুদ্ধে সংঘবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানান। তার আহ্বান অভূতপূর্ব সাড়া পড়ে যায়। এই খবরে ডাকাত আর চেকপোস্ট বসিয়ে চাঁদা আদায়কারী সবাই ভয়ে এলাকা ছেড়ে পালায়। ধীরে ধীরে এই প্রতিরোধ কান্দাহারের অন্যান্য জেলাতেও ছড়িয়ে পড়ে। ধনী ব্যবসায়ী, কৃষক, মুজাহিদিনদের অনেক নেতা, জনতা সবাই সমর্থন জানাতে থাকে। ফলে দ্রুততম সময়ের মধ্যে কান্দাহারের পতন হয়। মূলত পতন হয় মাদ্রাসার ছাত্রদের হাতে। তালিব মানে ছাত্র, সেটা থেকেই তালিবান। যথারীতি এর পরের লক্ষ্য কাবুল। আমরা প্রথম বছর কাবুল দখলে ব্যর্থ হই। দ্বিতীয় বছর 1996 সাল থেকে পাকিস্তান আর্মি আমাদেরকে সহযোগিতা করে। পাকিস্তান আর আমাদের অভিন্ন স্বার্থ আমাদেরকে এক করেছে। সুতরাং বুঝতেই পারছ, আমাদেরকে পাকিস্তান আর্মি তৈরি করেনি, আল্লাহর মদদে আমরা নিজেরাই তৈরি হয়েছি আর যুদ্ধের প্রয়োজনে পাকিস্তানের সাহায্য নিয়েছি। পাকিস্তান তার স্ট্র্যাটেজিক স্বার্থে আমাদেরকে সাহায্য করছে। এটা দেওয়া নেওয়ার সম্পর্ক। কাবুল যত এগিয়ে আসছে, ওমর ততই উত্তেজিত হয়ে উঠছে। গভীর রাতের বুক চিরে বাসগুলো এগিয়ে যাচ্ছে কাবুলের দিকে। বাসের সবাই বিদেশি। ঘাড় ঘুরিয়ে ওমর পিছনের দিকে তাকিয়ে দেখে অনিশ্চয়তা আর উত্তেজনায় সবার চোখ চকচক করছে। ওমরের পাশে বসে খালিদ নিজেও এখন নিশ্চুপ। আসার পথে জালালাবাদে তালিবান ক্যাম্পে ওরা 1 ঘন্টার যাত্রা বিরতি করেছিল। সেখানে খালিদ তাদের জানিয়েছিল যে এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে উত্তরাঞ্চলের 3টি জায়গায়, মাজার ই শরীফ, কুন্দুজ আর বাগরামে। মাদ্রাসা ই শরীফ আর কুন্দুজে আমরা খুব ভালো অবস্থায় আছি, কিন্তু বাগরাম কাবুল থেকে মাত্র 25 কিলোমিটার দূরে। আমরা যুদ্ধটাকে রাজনীতির এত কাছে রাখতে চাই না। কাবুল যার, আফগানিস্তান তার। নর্দার্ন অ্যালায়েন্সের নেতা আহমদ শাহ মাসুদ নিজে এখানে যুদ্ধ পরিচালনা করছে। তার বেজ কাবুল থেকে 150 কিলোমিটার দূরে পাঞ্জশির উপত্যকায়। তাই বাগরাম ফ্রন্টে শক্তি বাড়াতে হবে। কাবুল নদীর তীরে আমাদের একটা ট্রেনিং ক্যাম্প আছে। সেখানে 3 সপ্তাহের ট্রেনিং শেষ করে আমরা বাগরাম ফ্রন্টে চলে যাব।
বাসের জানালা কাচটা ঘষা, তার উপরে বাইরে ক্ষয়ে যাওয়া চাঁদের হালকা আলো, কোনো কিছুতেই ভালো মতো দেখা যাচ্ছে না। কাবুল নদীর নামটা শোনার পর থেকেই রুশুর সাথে বুড়িগঙ্গায় কাটানো সময়গুলোর কথা মনে পড়ছে তার। মনে পড়ছে আনোয়ারের মলিন মুখটা। আনোয়ার অনেক চেষ্টা করেছে তাকে ফেরাতে, শেষ পর্যন্ত বলেছে, ভাই, সশস্ত্র জেহাদের চেয়েও নফসের বিরুদ্ধে জেহাদটা বড়। ওমর আনোয়ারের হাত চেপে ধরে বলেছিল, আমি তোমার কাছে প্রমিস করছি, আমি যখন অস্ত্র হাতে যুদ্ধ করতে থাকব তখনও আমার নফসের বিরুদ্ধে যুদ্ধটা জারি থাকবে। আমি দুই ফ্রন্টে একসাথে যুদ্ধ চালিয়ে যাব। ওমর তর্ক করে না, কিন্তু যখন করে তখন তার যুক্তি দিয়ে আনোয়ারকে লাজবাব করে দেয়। কাবুলগামী বাসে চড়ার আগে আনোয়ারকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, thank you Anwar, তুই সাথে করে নিয়ে না এলে আমার এই বিজনেসটা করা হতো না। এ কথা শুনে আনোয়ার ফিক করে হেসে দিয়েছিল। শেষ মুহূর্তে আনোয়ারের হাতে একটা চিঠি দিয়ে বলেছিল, এই চিঠিটা আমার মায়ের কাছে পৌঁছে দিও। চিঠি হাতে নিয়ে কেন যেন আনোয়ার ঝরঝর করে কেঁদে ফেলেছিল। ওমর তার কাঁধে হাত রেখে বলেছিল, ইনশাআল্লাহ আমাদের আবার দেখা হবে, এই পৃথিবীর কোথাও অথবা জান্নাতে। হিন্দুকুশ পর্বতমালার সাংলাক রেঞ্জে জন্ম কাবুল নদীর। পাহাড়ের অলিগলি খুঁজে খুঁজে নিজের পথ করে নেওয়া এক দুরন্ত বালক যেন। নদীর ঠিক পারেই ছোট ছোট টিলা আর ঝাড় জঙ্গলের মাঝে একটা মাঝারি সাইজের খেলার মাঠ। তার পাশেই গুদাম ঘরের মতো একটা পুরাতন লম্বা টিনশেডের দালান। দেয়ালে হাজার হাজার গুলির গর্ত। সিমেন্ট পলেস্তারার চলটা উঠে গেছে। মাঠের এক প্রান্তে সোভিয়েত আমলের একটা বিধ্বস্ত T-62 battle bank, তার ব্যারেলটা সেজদার মতো মাটি ছুঁয়ে আছে। দেখলে মনে হয় বারুদের গন্ধে বিরক্ত হয়ে এখন প্রাণ ভরে নিচ্ছে মাটির গন্ধ। জায়গাটা সোভিয়েত দখলদারদের ব্যারেক ছিল। এরপর মুজাহিদিন গ্রুপ গুলবুদ্দিন হেকমতিয়ারের বাহিনী ব্যবহার করত এই ব্যারেক। তাদের পর এখন তালিবানদের ট্রেনিং ক্যাম্প এটি। ওমরদের বহনকারী বাসটা যখন এসে এখানে থামল তখন রাত 4টা বাজে। নিরাপত্তার স্বার্থে বিভিন্ন পথ ঘুরে আসতে হয়েছে। বাস তিনটি থামার সাথে সাথে তাদের ঘিরে ফেলল প্রায় 20-25 জন সশস্ত্র তালিবান যোদ্ধা। খালিদকে দেখে তারা উৎফুল্ল হয়ে উঠল। কমান্ডার টাইপের একজন পৌর আরব এসে জড়িয়ে ধরল খালিদকে। খালিদকে দেখে সবাই খুব খুশি। বোঝা যায় এখানে খালিদ বেশ জনপ্রিয়। সবাইকে আরবি আর পশতু ভাষায় সালাম ও স্বাগত জানিয়ে নেওয়া হলো টিনশেডের ভেতরে। বাইরে থেকে ভেতরের অবস্থা বোঝা যায়নি। একপাশে প্রচুর হালকা অস্ত্রশস্ত্রের মজুদ, কলার মোচার মতো শত শত RPG, অন্য পাশে জীর্ণশীর্ণ কার্পেটের উপর ঢালাও বিছানা। কেউ কেউ ঘুমিয়ে আছে, কেউ কেউ নিজের শোয়ার জায়গায় গায়ের আফগানি চাদর বিছিয়ে নামাজ পড়ছে। ওমর ঘড়ির সময় দেখে বুঝল ওরা তাহাজ্জুদ পড়ছে।
দিনে অনেক গরম হলেও এখন বেশ ঠান্ডা। আফগানিস্তানে ঢোকার আগেই ওমর আর বাকি বিদেশিরা পেশোয়ার থেকে আফগানদের ঐতিহ্যবাহী পোশাক সালোয়ার কামিজ, স্থানীয় ভাষায় যাকে বলা হয় পিরাহান তানবান, কিনে নিয়েছিল। প্রায় একই রঙের চাদর এদের পোশাকেরই অংশ, সাথে থাকে পেশোয়ারি পাগড়ি। এই পোশাকে ওমরকে দেখতে আর বাংলাদেশি মনে হয় না। স্থানীয় আফগানদের সাথে ওরা সবাই মিশে গেছে। দীর্ঘ ভ্রমণের ক্লান্তিতে সবাই কার্পেটে গা এলিয়ে দিয়েছে। পৌর আরব আর খালিদ বাইরে থেকে ভিতরে প্রবেশ করে কিছু বলার জন্য দাঁড়ালো। সবাই দুজনের দিকে তাকিয়ে আছে। খালিদ পরিচয় করিয়ে দিয়ে বলল, পরিচয় করিয়ে দিচ্ছে এক মহান যোদ্ধার সঙ্গে। ইনি তাদের একজন যার হাত দিয়ে আল্লাহ এক মহাপরাক্রমশালী পরাশক্তিকে ধ্বংস করে দিয়েছেন। ইনি মিশরের অধিবাসী। নিরাপত্তার কারণে তার আসল নাম এবং পরিচয় গোপন রাখা হচ্ছে। আমরা তাকে আদর করে ডাকি মেকানিক, কারণ এমন কোনো অস্ত্র নেই যা তিনি মেরামত করতে পারেন না। আগামী 3 সপ্তাহ আপনারা তার ছাত্র। আপনারা সত্যিই খুব সৌভাগ্যবান যে তার মতো একজন মহান যোদ্ধাকে শিক্ষক হিসেবে পেয়েছেন। খালিদ কথা শেষ করে মেকানিকের দিকে তাকালো। তিনি পশতু ভাষাতে শুরু করলেন, খালিদ সেটা ইংরেজিতে অনুবাদ করে দিচ্ছে। সবাইকে সালাম, সমস্ত প্রশংসা মহান আল্লাহর, অসংখ্য দুরুদ ও সালাম মানবতার সর্বশ্রেষ্ঠ যোদ্ধা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবিগণের উপর। আপনারা হলেন সেই সৌভাগ্যবান মানুষ যাদেরকে আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ঘটনাক্রমে সুদূর আফগানিস্তানে টেনে এনেছেন জিহাদের জন্য। আল্লাহ আপনাদেরকে অনেকের মধ্য হতে পছন্দ করে নিয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সব দেশের মুসলিমরা এখানে এসেছে। বিশেষ করে আরব বিশ্ব থেকে প্রায় 35,000 আরব এসেছিল এই মাটিতে শহীদ হওয়ার আকাঙ্ক্ষা বুকে নিয়ে। সেই দলে আপনারাও আজ সামিল হলেন। আমি আর কথা বাড়াবো না, আপনারা ক্ষুধার্ত। কিছুক্ষণের মধ্যেই আপনাদের জন্য খাবার দেওয়া হবে। খাবার খেয়ে ফজর পরে আপনারা ঘুমাবেন। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আপনাদের ট্রেনিং শুরু হয়ে যাবে। জিহাদের ট্রেনিংয়ের 80% আপনারা ইতোমধ্যে অর্জন করে ফেলেছেন। সেটা কিভাবে? সেটা হলো এই যে আপনি আপনার জীবনটা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন, অর্থাৎ সেটা আপনি আফগানিস্তানে প্রবেশের পূর্বেই দিয়ে দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের নিয়ত দেখেন। যে যোদ্ধা নিজেকে মৃত জেনেই যুদ্ধ করে, কার সাধ্য আছে তাকে হত্যা করার? তাই আপনি বাকি 20% অর্জন করবেন ট্রেনিংয়ের মাধ্যমে। সেটাও খুব সোজা। আপনি শিখবেন কিভাবে শত্রুর মস্তক অথবা বুক বরাবর নিশানা করতে হয় আর কিভাবে রাইফেলটা ব্যবহার করতে হয়। বিশ্বাস করুন, শুধু এটুকু দিয়েই আমাদের সময়ে পৃথিবীর এক মহাপরাক্রম শক্তিকে আমরা তছনছ করে দিয়েছি।
3 সপ্তাহের ট্রেনিংয়ের প্রথম সপ্তাহ কেটেছে প্রতিদিন দুর্গম পাহাড়ি পথে 25 কিলোমিটার হাইকিং করে। সবার সাথে একটা করে AK-47 rifle আর 7.62 মিলিমিটার বুলেটের 5টা করে ম্যাগাজিন আর একটা করে রকেট প্রোলেপ্ট গ্রেনেডের ওয়ারহেড। শরীরের সাথে বাঁধা আর্মার ভেস্ট অথবা পিঠে ঝোলানো র্যাকসেকে ভরে অ্যামুনেশন নিয়ে দৌড়ে হেঁটে হামাগুড়ি দিয়ে গন্তব্যে পৌঁছাতে হয়েছে। সাধারণত একজন সৈন্য তার সঙ্গে 210 রাউন্ড গুলি রাখে। সেগুলো ভরা থাকে 7টা 30 রাউন্ডের ম্যাগাজিনে। আফগানিস্তানের রুক্ষ পাথুরি মাটিতে চলাফেরার নিয়মকানুন আর শারীরিক ফিটনেস তৈরি করাই ছিল প্রথম সপ্তাহের ট্রেনিং। প্রচণ্ড কষ্টকর হলেও সবাই প্রাণপণে চেষ্টা করছে সবকিছু রপ্ত করে নিতে। মেকানিকের কমান্ডে সবাই উঁচু নিচু পাহাড়ে হাঁটছে আর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে। 5 কিলোমিটার পর পর 1 ঘন্টার জন্য থামছে। সেই সময়ে শেখানো হচ্ছে রাইফেলের প্রতিটি পার্টস সম্পর্কে আর কিভাবে পুরো রাইফেলটা পার্ট পার্ট করে খুলতে হয়, আবার জোড়া লাগাতে হয়। ফজরের নামাজ পড়ে 40 জনের গ্রুপটি মেকানিকের নেতৃত্বে রওনা দেয়। 25 কিলোমিটার দূরে পাহাড়ের খোঁজে একটা গোপন ক্যাম্পে পৌঁছে সেটা শেষ হয়। আহার এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার একই পথে ফিরতে হয়। সেই ফেরাটা হয় এশা ওয়াক্তে। পাকিস্তান আর্মির দেওয়া মিলিটারি বুটের ভিতরে পায়ে ফোসকা পড়ে গেছে। সেনেগালের কাসিম ওমরের ফোসকা ওঠা পায়ে প্রতিদিন অ্যান্টিসেপটিক মলম লাগিয়ে দেয়। ক্যাম্পে ফিরে ক্লান্তিতে ওমর ঘুমিয়ে পড়ে। মাঝরাতে অন্ধকার টিনশেডের ভিতরে ঘুম ভাঙলে দেখে কেউ কেউ নফল নামাজ পড়ছে। অজু গোসল করতে হয় ক্যাম্পের পিছনের কাবুল নদীর শীতল পানিতে। প্রায় 5 ঘন্টার গভীর ঘুমে ওমরের শরীরে ক্লান্তি দূর হয়ে গেছে। বাইরে হালকা অন্ধকার। থরে থরে পাথর বসিয়ে তৈরি করা হয়েছে একটা ঘাট। সেখান থেকে নিচে নামলে নদী। অজু করার আগে একটা পাথরের উপর চুপচাপ বসে থাকে। গ্রীষ্মকালের প্রায় শুকিয়ে যাওয়া নদী পাথরের ভেতর দিয়ে মৃদু শব্দ তুলে বয়ে যাচ্ছে পানি। সে পানির দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে ওমর। চরাচরের নিস্তব্ধতা ছাপিয়ে বহুদূর থেকে ভেসে আসছে দূরপাল্লার হেভি আর্টিলারির ভোঁতা শব্দ। দিনের বেলা এই শব্দটা শোনা যায় না। কাবুল থেকে মাত্র 25 মাইল দূরে বাগরামে চলছে লড়াই, আর 2 সপ্তাহ পর ওমর সেখানে চলে যাবে। দ্বিতীয় সপ্তাহ থেকে হাইকিংয়ের পাশাপাশি নির্দিষ্ট কিছু প্রাকৃতিক শুটিং রেঞ্জে শুরু হলো গুলি ছোড়ার শিক্ষা। ইতোমধ্যে ওমর শিখে ফেলেছে কিভাবে AK-47 রাইফেলটি ম্যাগাজিন সহ 10টা পার্টে খুলে ফেলতে হয়। জীবনের প্রথম ছোড়া গুলিটা লক্ষ্য ভেদ করতে পারেনি, কিন্তু ওমরের সারা শরীরে ছড়িয়ে পড়েছে এক অজানা শিহরণ। সারিবদ্ধভাবে ওরা বিভিন্ন ডাইরেকশনে গুলি ছুড়ছে। খই ফোটার মতো আওয়াজ পাথরের পাহাড়ের প্রতিধ্বনি তুলছে।
তাদের পেছন থেকে মেকানিক অনবরত নির্দেশনা দিয়ে যাচ্ছে, কখনো আরবিতে, কখনো পশতুনে, কখনো উর্দুতে, কখনো ভাঙা ইংরেজিতে। ইংলিশের বাইরে হিন্দির সাথে মিল থাকার কারণে উর্দুটা সে সহজে বুঝতে পারছে। এখানে সবাই যেহেতু ইংরেজি পারে না, পশতুর পাশাপাশি এখানে উর্দু কম বেশি সবাই জানে, তাই ওমর সহজ হিসেবে উর্দুটা ভালোভাবে দ্রুত শিখে নেওয়ার চেষ্টা করছে। তবে সে পশতুন ভাষাটাও শিখবে। খালিদ তাকে একটা পশতুন ভাষা শেখার ইংরেজি বই দিয়েছে। ওমর একের পর এক ম্যাগাজিন শেষ করছে। তাকে গুলি ছোড়ার নেশা পেয়ে বসেছে। প্রতিটি রাউন্ডে শরীরে একটা ধাক্কা লাগে, সেই ধাক্কা ক্রমাগত চলতে থাকলে নেশা তৈরি হয়ে যায়। পেছন থেকে মেকানিক বলছে, তোমার গুলিতে লেখা আছে তোমার শত্রুর নাম, আর তোমার শত্রুর গুলিতে লেখা আছে তোমার নাম। তোমার শত্রুকে সম্মান করো, তার আগেই তুমি তার নামকে তার ঠিকানায় পৌঁছে দাও। এই ট্রেনিং পিরিয়ডে তারা 5-6 রকমের assault rifle, heavy machine gun, anti tank grenade launcher, RPG 7, 2, 18 সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছে। মেকানিক বলেন, হে সম্মানিত মানুষেরা, তোমরা যুদ্ধ করতে করতে যুদ্ধ শিখবে। তোমাদের প্রতিপক্ষরা বেতনের জন্য যুদ্ধ করে, আর তোমরা যুদ্ধ করো জান্নাতের জন্য। তোমাদের জন্য মর্যাদা নির্ধারণ হয়ে গেছে, শুধু নিয়তটা পরিশুদ্ধ রেখো। তোমার শত্রুর প্রতি তোমার ব্যক্তিগত রাগ, ক্ষোভ, হিংসা, বিয়াগ যেন না থাকে। তোমার শত্রুতা, তোমার বন্ধুত্ব সব যেন হয় আল্লাহর জন্য। খালিদ অনেক ব্যস্ত। মূলত সে কাজ করে তালিবানদের প্রচারণা আর রিক্রুটমেন্ট নিয়ে। অসাধারণ বাগ্মিতা আর ইংরেজি জানার জন্য তাকে ভবিষ্যৎ তালিবান মুখপাত্র হিসেবে ভাবা হয়। তার বাবা আবদুল্লাহ ইবনে হিশাম হলেন মোল্লা ওমরের খুব কাছের লোক। ওমরদের ট্রেনিং শেষ হওয়ার 2 দিন পর খালিদ এলো ক্যাম্পে। সবার সাথে গোসলাদি বিনিময়ের পর ওমরকে কাছে ডেকে হাত ধরে নিয়ে চলল নদীর ধারে। একটা বড় পাথরের উপর বসে কয়েক মুহূর্ত ওমরকে গভীরভাবে পর্যবেক্ষণ করল। গত 3 সপ্তাহের অমানসিক পরিশ্রমে ওমরের শরীর থেকে 10 কেজি ওজন কমে গেছে। শরীরে বাড়তি মেদ ঝরে চোয়ালের হাড় উঁচু হয়ে গেছে। চুলদাড়ি সব পাল্লা দিয়ে বড় হয়েছে। চোখের দৃষ্টি হয়েছে ঈগলের মতো তীক্ষ্ণ। আমূল বদলে গেছে ওমর। নিষ্ঠুরতা, কঠোরতা এসব ওমরের মধ্যে ছিল না, কিন্তু এখন সে নিঃসংকোচে তার শত্রুর মাথা উড়িয়ে দিতে প্রস্তুত হয়ে আছে। ওমরের দিকে তাকিয়ে থাকতে থাকতে খালিদ ইমোশনাল হয়ে যায়। কণ্ঠে আবেগ নিয়ে বলে, তোমার মধ্যে আমি সত্যের আলো দেখতে পাচ্ছি ওমর। তোমাকে একটা কথা বলতে চাই। আমার একটা ছোট ভাই ছিল, বয়সে আমার 2 বছরের ছোট ছিল। রাশিয়ানদের সাথে যুদ্ধের শেষের দিকে সে শহীদ হয়ে যায়। রায়ওয়ান্ডে তোমাকে দেখার পর থেকে আমার কেন যেন বারবার আমার সেই শহীদ ছোট ভাইটার কথা মনে পড়ে। এমন না যে তার সাথে তোমার চেহারার মিল আছে, তোমার কোনো কিছুর সাথেই তার মিল নেই। তারপরও তোমাকে দেখলে আমার বারবার তার কথা মনে পড়ছে।
আমি অনেকদিন তাকে ভুলেছিলাম, আমার কেন এমন হচ্ছে জানি না। পরে বুঝলাম এটা এই কারণে যে আল্লাহ আমার অন্তরে তোমার জন্য ভালোবাসা তৈরি করে দিয়েছেন। জানি এইসব কথা আমাদের উদ্দেশ্যের সাথে যায় না। আমরা আখিরাতকে দুনিয়ার উপরে স্থান দিয়েছি। দুনিয়াতে তুমি আমার ভাই, ইনশাআল্লাহ আখিরাতেও তুমি আমার ভাই। খালিদের এসব কথায় ওমরের অন্তরটাও ভিজে ওঠে। খালিদের ঘনিষ্ঠ হয়ে দুই হাত দিয়ে চেপে ধরে তার হাত। মমতা আর ভালোবাসা জড়ানো কণ্ঠে বলে, নিশ্চয়ই তুমি আমার ভাই, তোমার মতো ভাই থাকাটা গর্বের। কয়েক মুহূর্ত মাথা নিচু করে নীরবতা পালন করে খালিদ। এরপর ধীরে ধীরে তার মুখে পুরানো কাঠিন্য ফিরে আসে। ফিসফিস করে বলল, আমরা আগামীকাল রাতে বাগরাম যাচ্ছি। নর্দার্ন অ্যালায়েন্স বাগরাম এয়ারফিল্ডের খুব কাছাকাছি চলে এসেছে। ওরা মরিয়া হয়ে চেষ্টা করছে এয়ারফিল্ড দখল করতে। সেটা করতে পারলে কাবুলের উপর ওদের নিয়ন্ত্রণ সহজ হবে। আমরা সেটা হতে দেব না। আমাদের শেষ যোদ্ধাটি জীবিত থাকা পর্যন্ত আমরা সেটা ছাড়ব না। আমাদের যোদ্ধারা হেরাত, হেলমান্দ, গজনি আর কান্দাহার থেকে আসছে দলে দলে। আমি নিজে আছি তোমাদের সাথে। তোমার জীবনের প্রথম জিহাদে লড়তে যাচ্ছ তুমি, সাহস রেখো। এমন পরিস্থিতিতে কি বলতে হবে দেখো, আল্লাহ নিজেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট।